নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের সাতাশতম অধ্যায়ে বিনতার দাসীত্ব মুক্তির উপায় অনুসন্ধান পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
ঋষি উগ্রশ্রবা বললেন, নাগগণ ইন্দ্রের দ্বারা প্রচুর জলধারায় অভিষিক্ত হয়ে অত্যন্ত আনন্দিত হয়ে গরুড়ের পৃষ্ঠে আরোহণ করে সেই মকর সমূহের আকর ভূমি বিশ্বকর্ম বিরচিত রামণীয় দ্বীপে উপনীত হল। সেখানে গিয়ে প্রথমত অতি ভয়ঙ্কর লবণ মহাপর্বত দেখতে পেল। পরে সেই দ্বীপের অন্তর্বর্তী পরম শোভাকর এক পবিত্র কাননে প্রবেশ করে বিহার করতে লাগল। ওই কানন সাগর জলে নিরন্তর অভিষিক্ত হচ্ছে। সেই কাননে বহুবিধ পক্ষীগণ সর্বদা মধুস্বরে কলরব করছে। বৃক্ষশ্রেণী নিরন্তর ফল পুষ্পে সুশোভিত রয়েছে। ঘন সন্নিবিষ্ট তরুগণ বৃক্ষরাজি অট্টালিকার মতো দাঁড়িয়ে রয়েছে। পদ্মের সরোবরগুলি অত্যন্ত স্বচ্ছ সলিলপূর্ণ। অলৌকিক হ্রদসমূহ সর্বদা তার অপূর্ব শোভা সম্পাদন করছে। সেখানে সুগন্ধ বাতাস সর্বদা সঞ্চারিত হচ্ছে। নানাবিধ চন্দন এবং অন্যান্য বহুবিধ বৃক্ষগণ সতত বিরাজিত রয়েছে। ওই সকল বৃক্ষ বায়ুবেগের সাহায্যে বিকম্পিত হয়ে অবিরত পুষ্পবর্ষণ করছে। মৌমাছিগণ মধুগন্ধে অন্ধ হয়ে মৃদু মধুরবে আগন্তুক ব্যক্তি মনোহরণ করছে। ওই উদ্যান গন্ধর্ব এবং অপ্সরাদের প্রীতিস্থান এবং তা দেখলেই হৃদয়ে আনন্দের সঞ্চার হয়ে থাকে।
কদ্রুপুত্রেরা সেই কাননে কিছুক্ষণ বিহার করে মহাবল পরাক্রান্ত গরুড়কে বলল, দেখো, তুমি আমাদেরকে অন্য কোনো নির্মল জল সম্পন্ন সুরম্য দ্বীপে নিয়ে চলো। তুমি সমস্ত মনোহর স্থান অবশ্যই জানো, কারণ তুমি গগনে উড়ে থাকো। কোনো রমণীয় স্থান তোমার নয়নের অগোচরে নেই। গরুড় সর্পদের এমন আদেশ বাক্য শুনে অতি বিষণ্ণ মনে নিজের জননীর কাছে নিবেদন করলেন, হে মাতা, আমাকে কি কারণে সর্পদের আদেশ পালন করতে হবে সে কথা বলো। বিনতা বললেন, বৎস, আমি ভাগ্যের দোষে নাগেদের মায়াজালে পড়েছি এবং পণে পরাজিত হয়ে নিজের সপত্নীর দাস্যবৃত্তি অবলম্বন করেছি। গরুড় মায়ের কাছে এই কারণ শুনে অত্যন্ত পরিতাপ করতে লাগলেন এবং তৎক্ষণাৎ সর্পদের কাছে গমন করে বললেন, হে নাগগণ, কোন বস্তু আরোহণ বা কিরূপ পৌরুষ প্রকাশ করলে আমরা দাসত্ব শৃঙ্খল থেকে মুক্ত হতে পারি তা জানতে আমার ইচ্ছে হচ্ছে। সেই কথা শুনে সর্পেরা বলল, হে বিহঙ্গরাজ গরুড়, যদি তুমি পৌরুষ প্রকাশ করে অমৃত আরোহণ করে আনতে সমর্থ হও, তাহলে তোমাদের এই দাসত্ব থেকে মুক্তি লাভ ঘটতে পারে। আজ মহাভারতের আদি পর্বের সাতাশতম অধ্যায়ে বিনতার দাসিত্ব মুক্তির উপায় অনুসন্ধান পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।